তো এখানে হচ্ছে শুটকি আমি ভেজে একটু ই করতেছি, পরিষ্কার করবো, হালকা একটু গরম পানি দিয়ে দিচ্ছি, বাস একটু পরে পরিষ্কার করবো। আজকে এই শুটকিগুলি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে লাউয়ের চোকলা ভর্তা করব। লাউয়ের চোকলার মধ্যে এই শুটকি দেবো। আসলে আমি কখনো খাই নাই লাউয়ের চোকলার সাথে লটকা শুটকি দিয়ে ভর্তা, তবে আজকে মানে আমার কাছে এই শুটকিটাই আছে, অন্য কোনো শুটকি নাই। আর লাউয়ের চোকলাটাও হচ্ছে একদম কচি ছিল, ফালাইতে মায়া লাগতেছিল, তো ভাবলাম যে খা দিয়ে দেখি, এটা অখাদ্যতার কিছু না, না খাওয়া চলবে, সমস্যা নেই। তো লাউয়ের চোকলা সিদ্ধ করতেছি, আর এখানে দুইটা ডিম নিছি, সানিকে এখন নাস্তা বানাই দিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওতে সংযুক্ত হয়েছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। থেকে স্টার্ট করলাম, I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
তো আজকে হচ্ছে আমি লটকা শুটকি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এর জন্য হচ্ছে আমি একটা কড়াইতে পেঁয়াজ আর শুটকিটা ভেজে নিচ্ছি। আর শুটকিটা কিন্তু এর আগে আমি শুধু মানে ভেজে তেল ছাড়া আর কি ভেজে গরম পানিটা ভালো করে ধুয়ে নিছি। আর আজকে যেহেতু ম্যাডামদের জন্য মাছ রান্না করব, তো রান্নাঘরে এমনিতেই মাছের গন্ধ থাকবে, তো সেই ফাঁকে আমি আমরা শুটকিটা রান্না করে নিতেছি। মাছের গন্ধ আর শুটকির গন্ধ এক হয়ে যাবে, সো ম্যাডাম বুঝবে না। তো এখানে আমি হলুদ দিয়ে দিলাম, আর কিছুটা মরিচ দিব, আর একটুখানি হচ্ছে রসুন পেস্ট দিব, দেন আর কিছুই দিব না, লবণ। আর এভাবে আমি হচ্ছে বেগুন আর আলু দিয়ে শুটকি একদম মানে শুকনো শুকনো করে রান্না করব। তবে এই তরকারিটা আমি যখন রান্না করছি না, তখন আমার খুব মানে মনে পড়ছে আমাদের বাংলাদেশে ছোট্ট একদম পুচকি পুচকি এক ধরনের আলু আছে, সেই আলুগুলি কিন্তু সাধারণত শুটকি দিয়ে রান্না করলে এত টেস্ট হয়, আমার কাছে খুবই ভালো লাগে। ছোট আলু আর কি, একদম পুচকি পুচকি আলু। তো ওই আলুগুলি কিন্তু এরকম শুটকি তরকারি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয় আর দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু যে মশলাটা গুঁড়ো মশলা দিছি, দেখতে মনে হচ্ছে অনেক ঝাল হবে, আসলে কিন্তু ঝালের জও হয় নাই। এখানকার মানে মশলাগুলি কালার ভালো আসে, এটা হচ্ছে মেন কথা। মানে আপনি একটু মশলা দিলেই দেখবেন তরকারি কালারটা অনেক সুন্দর আসে, মশলাগুলিরই কালার ভালো আর কি। তো যাই হোক, আমার মশলাটা কষানো শেষ। এখন হচ্ছে বেগুন আর আলু আমি দিয়ে দেবো। আর এখানে হচ্ছে আমি আমাদের জন্য এটা রান্না করবো, আর ম্যাডামদের জন্য হচ্ছে মাছ রান্না করবো আজকে। তো আমার অলরেডি ভাত রান্না করা শেষ, আমার জন্য এবং ম্যাডামদের জন্য, দুইজনের জন্যই ভাত রান্না করা শেষ। তো এখন হচ্ছে আমি তরকারিটা রান্না করতেছি। দেন আমার তরকারিটা রান্না হলে আমার আর কাজ নেই। আর মাছ আমি প্রসেসিং করে রেখে দেবো, ম্যাডামের ছেলে যখন ফোন দেবে তখন হচ্ছে আমি মাছগুলি পোড়াবো।
তো রান্না করতে করতে একটা কথা ভাবতেছিলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশে যখন এবার এই যে কিছুদিন আগে আর কি, নয় মাস আগে যখন আমি বাড়িতে গেছিলাম, তখন প্রচুর শুটকি তরকারি খাইছি, শুটকি ভর্তা, তারপর হচ্ছে আম্মা শুটকি শুটকি অনেক বড় একটা ইসের লোনা ইলিশের শুটকি আম্মা আমাকে একদম সুন্দর করে রান্না করে দিয়ে দিয়েছিল। এখনও আছে কিছুটা, ওই শুটকিটা আসলে রেখে দিছি, খাওয়া হয় না। তো একদিন দেখি বের করে খেয়ে ফেলবো, কারণ যেহেতু আমি বাড়িতে চলে যাব তো এগুলি রেখে লাভ নাই, ম্যাডাম পরে দেখা যাবে ফ্রিজ থেকে ফেলে দিছে। আর সানি এইসব খুঁজে মানে এগুলি খাবে না কখনোই, এখানে আসবেও না আর খুঁজবেও না আর খাবেও না। তো যাই হোক, এখানে আবার হচ্ছে আমি একটু লাউয়ের চোকলা ছিল সেটা ভর্তা বানানোর জন্য একটু রেডি করে নিচ্ছি। আর এখানে হচ্ছে ম্যাডামরা যে আজকে মাছ রান্না করবে সেই মাছগুলি হচ্ছে আমি একটু মানে পরিষ্কার করে নিচ্ছি, সবকিছু কেটে তারপর হচ্ছে লবণ দিয়ে মেখে আমি রেখে দেবো।
হুম, রান্না তরকারি রান্না দিছি, ভর্তাটা খালি রসুন নাড়লে ডাইলটা খালি ভর্তা বানাবো, ভর্তা ব্লেন্ডারে।
তবে এই মাছটা কিন্তু জাস্ট আমি ফোরগুলি কাটবো, আর কিছু কাটবো না, মানে পেট ফালাবো না কিছু না, এভাবেই হচ্ছে আমি পুড়বো। এখানে মাছ যেটা পুড়ে খায় ওরা এইভাবে খাইতে অনেক পছন্দ করে, তো আমি এইভাবে হচ্ছে ওদেরকে পুড়ে দেবো।
ওই যে তোমার নাচ, বিয়ের দিকে তোমার নাচ।
শুধু হচ্ছে বেশি করে দুই পাশে লবণ আর একটু আটা আমি হচ্ছে মাছের গায়ে মানে লাগাই দেব।
আজকে তো পরীক্ষা।
তো ওই কারণে কি হবে, যখন মাছটা আমি পুড়বো তখন মাছের চামড়াটা উঠে আসবে না। আর এইভাবেই নাকি ওরা অনেক পছন্দ করে। আমাকে কিন্তু ম্যাডাম বলে এই মাছ খেতে, কিন্তু আমি না ঘৃণায় খাই না, কারণ ওই যে পেট ফালাই না তো এর জন্য। তো যাই হোক, আসলে এক এক দেশের এক এক রকমের রীতি নিউজ খাবার। আমাদের দেশে তো এইভাবে জীবনও খাবে না। আমাকে কিন্তু ম্যাডাম আজকেও বলছে যে কি ব্যাপার মাছ খাইলি না কেন, তারপর আমি ভাঙা ভাঙা বলছি যে এইভাবে আমি পছন্দ করি না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার যেহেতু হাই প্রেশার, এই মাছগুলি খেলে আমার প্রেশার অনেক বেশি বেড়ে যায়।
তো এইখানে মাছগুলি কাইটা আমি হচ্ছে কি বলে দেখেন মাছই ভেতরে ঢুকছে, মাছগুলি কাইটা লবণ দিয়ে মাইখা রাখছি। ম্যাডাম জাস্ট ফোন দিলেই আমি এগুলি আবার ধুইয়া হলুদ মরিচ দিয়া এখন কি ফ্রাই করবে না বারবিকিউ করবে আমার কিছু বলে নাই, মেসেজ দিয়ে রাখছে এখনও দেখে নাই। তো এটা কমপ্লিট করে তারপর হচ্ছে খাবার দিব ওদেরকে। আরে আগে ভাগে বইলা দিলে কাজগুলি সেরে রাখলে আমার জন্য ভালো। আর এখানে বিড়াল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
তো এখানে কিন্তু আমি অলরেডি মাছগুলি কয়লাতে বসাই দিছি, কারণ আমাকে ফোন করা হয়েছিল মাছগুলি রান্না করার জন্য। তো চিন্তা করলাম যে তাড়াতাড়ি করে কয়লা ধরায় ফেলি। আর এখানে কয়লা ধরানো কিন্তু খুবই ইজি। একটা মোম আছে ছোট চারকোনা, ওই মোমগুলি দিয়ে কয়লা যদি উপরে দিয়ে হয় কয়লা অটোমেটিক ধরে যায়, বসে একটা কষ্ট করতে হয় না। আর হালকা হালকা এরকম বাতাস দিলেই কয়লাগুলি জ্বলে যায়। তো এই মাছগুলি হচ্ছে আমি এখন পড়তেছি, ম্যাডাম আর ম্যাডামের ছেলে খাবে। তো সানিকে জিজ্ঞেস করছিলাম যে সানি তোমার তোমার জন্য একটা মাছ রাখি। সানি যেই দেখছে মাছের পেট ফালানো হয় নাই, সানি বলে আন্টি আমার দরকার নাই এই মাছ, আমার ওই শুটকি ভর্তাই ভালো। তো যাই হোক, আসলে ম্যাডামরা এভাবে খেতে পছন্দ করে।
দেখেন আরবিদের কীর্তিকলাপ, গরমে মানুষ টিকতে পারে না, ঘরের ভিতরেই থাকতে পারে না। আর এরকম ঠাডা পড়া রোদের মধ্যে আজকে কাতারে প্রচণ্ড রোদ, এরকম গরমের মধ্যে কয়লা পুড়াইয়া মাছ পুড়তে হইতেছে। তো কতটা পরিশ্রম আর কতটা কষ্ট করতে হয় এই প্রবাসী মেয়েদেরকে। এই কয়লার কাছে বসে বসে এই মাছ পুড়তেছি, মনে হইতেছে আমি নিজেও পুইরা যেতেছি। তো এই হইছে আমাদের প্রবাস জীবন। হ্যাঁ রে প্রবাস জীবন, কত কষ্টের এই প্রবাস জীবন, কে বুঝে এই কষ্টের কথা বলেন। আগুনের কাছে মনে হচ্ছে নিজের শরীরটাই জ্বলে যেতেছে, মাছ তো পড়তেছে না, নিজের শরীরটাই জ্বলে যেতেছে।
আর এখানে হচ্ছে রাতের বেলা চলে আসলাম ম্যাডামের মেয়ের জন্য ডিনার তৈরি করার জন্য। এখানে হচ্ছে আমি আলু ভাজতেছি, আর হচ্ছে আমি বার্গার বানাবো, একটা বার্গার বানাবো। তো অলরেডি আমি রুটি বের করে রাখছি, ফ্রিজে ছিল। তো রুটি হচ্ছে দুই টুকরা করে আমি একটু টোস্ট করে নিচ্ছি রুটিটা। তো এইভাবে ই করে খুবই ইজি, ও আসলে অন্য কিছু খায় না বার্গারে, সালাদ আইটেমগুলি খায় না, জাস্ট এইভাবে জিবনে লাগাই দিয়ে তারপর হচ্ছে আমি স্যান্ডউইচ বানাই দিব একটা। আর এখানে হচ্ছে এই বার্গারের যে মাংসের কিমা সেটা এখানে দুইটা আছে, দুইটা থেকে একটা হচ্ছে আমি ভাজবো আর একটা রেখে দিব। আসলে ও আমাকে ফোন করে বলছে একটাই বানানোর জন্য, তো এই কারণে হচ্ছে আমি একটাই বানাবো। আর আমার কাছে না ভালো লাগে না এগুলি এভাবে খেতে, আমরা আসলে একটু অন্যভাবে খেতে পছন্দ করি তো, যার কারণে আমার কাছে অত ভালো লাগে না। তো যাই হোক, ওকে, সমস্যা নেই। আর এখানে আলু ভাজতেছি, তো ওর জন্য হচ্ছে, ও আরেকটা কথা তো বলতে ভুলে গেছি, আমি জুস বানাইছি, কিন্তু জুসটা আমার ভিডিও করতে খেয়াল ছিল না। আমি সব ফলের জুস বানাইছি, ফ্রেশ ফলের।
কষ্ট করে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।